কারোর উপর রেগে গিয়েছো তুমি, হঠাৎ করে তুমি এত রেগে গিয়েছো তাকে তুমি বলছো I hate you. আবার কাউকে তুমি বলছো যে এই জিনিসটা আমার একদম ভালো লাগে না, I hate it. এরকম ধরনের যে কথা, হেট, এই হেট শব্দটা ব্যবহার করে করে মনে হয় যে একঘেয়ে হয়ে গেছে, ডিফারেন্টভাবে কিছু বলতে পারলে ভালো হতো। আর ইংলিশে যখন ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করছো তখন ডিফারেন্ট টাইপের আর কি মানে যে রাস্তাগুলো আছে, একটা লাইন বলার যে ভিন্ন ভিন্ন উপায় আছে সেগুলো শিখে রাখা অবশ্যই দরকার। তার মধ্যে দিয়ে নিজের স্কিলটাকে তুমি আরও গ্রো করাতে পারছো, ইংলিশটা আরও বেটারভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারছো, তাহলে নিজের কনফিডেন্সটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। সেই জন্য এই ভিন্ন ভিন্ন উপায়গুলোকে অবশ্যই শিখে রাখা দরকার আছে। তাই আজকের এই ভিডিওটা যেখানে আমি বোঝাবো হেট শব্দটার পরিবর্তে, হেট আমরা কোথাও ব্যবহার করব না, কিন্তু তা সত্ত্বেও ওই শব্দটার পরিবর্তে আর কি কি শব্দ বা আর কি কি ধরনের এক্সপ্রেশন বা ফ্রেজ ব্যবহার করে আমরা লাইনটাকে বলতে পারি। খুব ইন্টারেস্টিং ভিডিও, এটার মাধ্যমে তোমরা অনেক কিছু দুর্দান্ত বিষয় জানতে পারবে। তো চলো ভিডিওটাকে মন দিয়ে দেখো একদম শেষ পর্যন্ত, আর এই সমস্ত কথা যেগুলো আমি বলছি ভালোভাবে বুঝে নাও। বাই the way, চ্যানেলটাকে কিন্তু এখনও সাবস্ক্রাইব তোমরা যারা করোনি ডেফিনেটলি করে নিও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস আমি আমার চ্যানেলে কিন্তু নিয়মিত নিয়ে আসি। আর এটা লাইক করো আর শেয়ার করো এই ভিডিওটাকে, ওকে? যাই হোক, তো এখানে যেটা দেখো লিখেছি আমি don't say hate. Hate কথাটা বলে বলে মানে লাইক মানে আর এটা বোরিং হয়ে গেছে ব্যাপারটা, তাই জন্য সবসময় হেট না ইউজ করে ডিফারেন্ট কিছু ইউজ করার দরকার আছে। তো আজকে আমরা যে লাইন্সগুলো দেখব সেই লাইনগুলোর মধ্যে দিয়ে বিষয়টাকে বুঝে নেব। খুব সিম্পলভাবে আমরা হেটের পরিবর্তে ভিন্ন ভিন্ন কথা কিছু আছে যেগুলো ইউজ করলে বেশ এক্সাইটিং সাউন্ড করতে পারে, এবং সেটাই এবার আমরা দেখে নেব। তো আমি অসৎ লোকেদের ঘৃণা করি, প্রথম লাইনেই বলা হয়েছে ঘৃণা করি, তো অবশ্যই অসৎ লোকদেরকে ঘৃণা করাই উচিত। এই সেন্সে আমরা লাইনটাকে কিভাবে বলতে পারি? আমি অসৎ লোকদের ঘৃণা করি, এখানে ঘৃণা করা সেন্সে হেটের পরিবর্তে ইউজ করতে পারি আমরা লোধ শব্দটাকে, ওকে, লোধ। তো কিভাবে হবে লাইনটা? আমি I লোধ, সিম্পল প্রেজেন্ট tense এর লাইনটা আছে, লিখে দাও আই লোধ অসৎ লোকদের, আই লোধ, এরমভাবে লেখো যে ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট কি না লোক সেন্সে people, people, right? I loathe dishonest people. তাহলে লোধ শব্দটা ব্যবহার হলো হেট অর্থে, খুব ইউজফুল। অনেক কিছু জিনিস যেটা একেবারে সহ্য করতে পারছো না, মারাত্মক রকমের ঘেন্না তৈরি হয়, এরকম সেন্সে ইউজ করতে পারো লোধ। পরেরটা, সে দরিদ্রদের প্রতি অবিচারকে ঘৃণা করে, সে দরিদ্রদের প্রতি অবিচারকে ঘৃণা করে। আর একটা স্ট্রং সেন্স যেখানে ঘৃণা অর্থটা আসছে, এরকম সেন্সে ব্যবহার করতে পারো যে শব্দটা, সেটা হলো ডিটেস্ট, ওকে, ডিটেস্ট। তাহলে লাইনটা এরকমভাবে বলতে পারো, সেই অর্থে শি, তারপরে ঘৃণা করা সেন্সে আমরা ডিটেস্ট শব্দটা ব্যবহার যখন করব, যেহেতু এরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আর লাইনটা আছে সিম্পল প্রেজেন্টে, তাই জন্য ভার্বের সাথে এস যোগ করে দিতে হবে। তো ডিটেস্ট হয়ে গেল এখানে ডিটেস্টস, she detests.
দরিদ্রদের প্রতি অবিচারকে, অবিচার লিখতে হবে এবার, শেষে শব্দটা লিখে দিলাম ভার্ব, তারপরে ব্যাকে এসো অবিচার সেন্সে ইনজাস্টিস, ইনজাস্টিস, রাইট, হয়ে গেল। She detests injustice, কাদের প্রতি? দরিদ্রদের প্রতি। তো to the poor, to the poor. She detests injustice to the poor. তো এখানে ডিটেস্ট শব্দটার যে ব্যবহার করা হলো ঘৃণা সেন্সে। পরেরটা, সে মিথ্যাবাদীদের সহ্য করতে পারে না। সহ্য করতে পারে না মানে কি? ঘৃণা করে, এরকম সেন্সে একটা স্ট্রং হেট ব্যাপার আসছে। এক্ষেত্রে ডিসপাইজ শব্দটা ব্যবহার করতে পারো, ডিসপাইজ। তাহলে লাইনটা এরকমভাবে বলবো, হি সে ঘৃণা করে, সহ্য করতে পারে না, এক কথায় ঘৃণা করে, despise. He despise simple present tense তো ডিসপাইজেস হয়ে যাবে। হি ডিসপাইজেস মিথ্যাবাদীদের মানে লায়ার্স, হি ডিসপাইজেস লায়ার্স। তাহলে ডিসপাইজেস এখানে ব্যবহার হলো ওই ঘৃণা করা, সহ্য করতে না পারা, এই সেন্সটা অর্থ বোঝানোর জন্য। পরেরটা, আমি হিংস্রতাকে ঘৃণা করি। আমি হিংস্রতাকে ঘৃণা করি, এখানে যে ঘৃণা সেন্সটা আছে এই অর্থে আরেকটা খুব ইউজফুল শব্দ হলো অ্যাবহোর। ওকে, অ্যাবহোর, সেটার ব্যবহার আমরা এখানে করব। ব্যবহার করলে লাইনটা আমরা এরকমভাবে বলবো, আমি I অ্যাবহোর, অ্যাবহোর কি হিংস্রতাকে ঘৃণা করি। হিংস্রতা মানে ভায়োলেন্স বলতে পারি, I অ্যাবহোর ভায়োলেন্স. তো ঘৃণা করা হেটের পরিবর্তে অ্যাবহোর শব্দটাকেও ব্যবহার করতে পারো। পরেরটা দেখো, আমি জোরে চিবানোর শব্দ একদম সহ্য করতে পারি না। আমি জোরে চিবানোর শব্দ একদম সহ্য করতে পারি না মানে ঘৃণা করি, এটাই তো মানেটা বোঝাচ্ছে, তাই না? তো এই ধরনের সেন্স যখন আসছে এক্ষেত্রে কি করব, কোনো একটা নির্দিষ্ট শব্দকে পরিবর্তন না করে এটাকে একটু এটা একটু অন্যরকমভাবে করব। মানে এই হেট সেন্সটা বোঝানোর জন্য বা এটা ভালো লাগে না আমার এটা বোঝানোর জন্য একটা ফ্রেজ বা একটা এক্সপ্রেশন ইউজ করে লাইনটা করব। এরকমভাবে একটু ডিফারেন্ট ওয়েতে তোমরা লাইনগুলোকে বলতে পারবে, যেখানে শুধুমাত্র একটা শব্দের পরিবর্তন হচ্ছে না, অনেক কিছু শব্দ ইন্টারেস্টিংভাবে ইউজ করছি। আমি জোরে চিবানোর শব্দ একদম সহ্য করতে পারি না, তখন বলো I cannot stand, I cannot stand, I cannot stand কি? জোরে চিবানো শব্দ, তার মানে লাউড, জোরে অর্থে লাউড, জোরে শব্দ হচ্ছে তাই জন্য লাউড লেখা হলো। এবার চিবানো মানে হচ্ছে চিউ থেকে চিউইং করে দিতে হবে, chewing. I cannot stand loud chewing, I cannot stand loud chewing. তো এখানে cannot stand এই যে ফ্রেজটা অ্যাপ্লাই হলো, এটা বোঝাচ্ছে বেসিক্যালি ওই হেট জাতীয় সেন্সটা, আমার একদম ভালো লাগে না, আমি সহ্য করতে পারি না, এরম টাইপের সেন্সগুলোতে। ওকে, তো ইউজ করো এরকমভাবে। নেক্সট ওয়ানটা দেখো, নেক্সট লাইনটা তাহলে কি বলছে দেখো, আমি মশলাদার খাবার পছন্দ করি না। এই যে পছন্দ না করা মানে ঘৃণা করা, এই সেন্সে সিম্পলি আমরা হেটের পরিবর্তে ডিসলাইকও ব্যবহার করতে পারি, which is very simple. আমি মশলাদার খাবার পছন্দ করি না, I dislike, I dislike মশলাদার খাবার, স্পাইসি, food বলতে পারি, I dislike spicy food অথবা I cannot stand spicy food এরকমও বলতে পারি। I cannot stand spicy food এরকমভাবে বলা যায়। আরও অনেক রকমভাবে এই লাইনটাকে বলতে পারি আমরা। পরেরটা দেখো, আমি ভৌতিক সিনেমার ভক্ত নই। ভক্ত নই মানে ভৌতিক সিনেমা আমার ভালো লাগে না, আমি ঘৃণা করি, এরকম সেন্স, I hate. তো হেট ব্যবহার না করে এখানে আমরা, যদিও এটা সেখানে এরকম একটা খুব স্ট্রং সেন্স বোঝাচ্ছে না, সফটলি বোঝাচ্ছে, তো এরকম অর্থে I am not a fan of, এরকমভাবে যেহেতু ভক্ত নই বলা হয়েছে, তো এরকমভাবে বলতে পারো I am not a fan of, I am not a fan of ভৌতিক cinema, horror films, right? I am not a fan of horror films. তো এখানে not a fan of বলে বলতে পারো। এই ধরনের লাইনগুলো যেখানে কোনো কিছুকে পছন্দ করো না, ঘৃণা করো, এরম টাইপের সেন্স বোঝাচ্ছ, তো সিম্পলি এরকম লাইন আমরা অবশ্যই বলতে পারি, সবসময় হেট বলার প্রয়োজন নেই। পরেরটা, সে ঝামেলার প্রতি বিতৃষ্ণা বোধ করে, সে ঝামেলার প্রতি বিতৃষ্ণা বোধ করে। তো লাইনটা আমরা এরকমভাবে বলতে পারি। এখানে এই যে বিতৃষ্ণা বোধ করা, এই সেন্সে অ্যাভার্সন শব্দটা খুব ইউজফুল। অ্যাভার্সন, অ্যাভার্সন বলার পরে কিসের প্রতি সেটা তোমায় টু দিয়ে বলতে হয়, এরকম সেন্সে সে ঝামেলার প্রতি বিতৃষ্ণা বোধ করে। তাহলে লাইনটা এরকমভাবে বলতে পারি, সে অর্থে শি দিলাম, she has an aversion to, she has an aversion to ঝামেলা, তো কনফ্লিক্ট বলতে পারি, conflict, right? She has an aversion to to conflict. তো সে ঝামেলার প্রতি একটা বিতৃষ্ণা বোধ করে, তার ঝামেলাটা সে ঘৃণার চোখে দেখে, এরকম একটা সেন্সে। ওকে, তো ইউজ করতে পারো অ্যাভার্সন এই শব্দটাকে। পরেরটা কি বলছে, আমি মনে করি পরনিন্দা খুব বিরক্তিকর, মানে পরনিন্দাকে আমি ঘৃণা করি এই সেন্সে বলা হয়েছে। তো সেই অর্থে আমরা লাইনটাকে এরকমভাবে বলতে পারি, আমি মনে করি। তো আমি মনে করি অর্থে I think বলতে পারো, কিন্তু সেটার থেকে ভালো হয় যদি I find এরকম করে একটা লাইন তৈরি করি, যেটা খুবই ইউজফুল একটা লাইন এবং খুব কমনলি বলা হয় লাইনটা। I find, পরনিন্দা মানে হচ্ছে gossip. I find gossip, I find, I find gossip বিরক্তিকর, খুব বিরক্তিকর, ভেরি অ্যানয়িং, অ্যানয় থেকে annoying. I find gossip very annoying, আমি পরনিন্দাকে খুব বিরক্তিকর বলে আমার মনে হয় বা আমি এটা ফিল করি, এরকম সেন্সে। পরের লাইনটা দেখো, ভিড়ভাট্টা জায়গা আমি এড়িয়ে চলতেই পছন্দ করি, তার মানে আমি ঘৃণা করি, ভিড়ভাট্টা যুক্ত জায়গা আমার একদম পছন্দ না, আমি সেখানে যাই না। তো I hate না বলে লাইনটাকে তোমরা এরকমভাবে বলতে পারো, I would rather, I would rather avoid, অ্যাভয়েড, এড়িয়ে চলতে বলা হয়েছে, তাই জন্য I would rather avoid. Avoid কি? ভিড়ভাট্টা জায়গা, ক্রাউডেড প্লেসেস, ক্রাউডেড প্লেসেস হলো। I would rather avoid crowded places. তো এই যে উড রাদার অ্যাভয়েড, এই যে সেন্সটা অ্যাপ্লাই করা হলো, এই বেসিক্যালি এটা বোঝাচ্ছে যে আমি হেট করি এটা, আমি সেই জন্য ওইদিকে যাই না, আমি এটাকে এড়িয়ে চলি। তো এরকমভাবে সরাসরি I hate না বলে মডিফাই করে লাইনগুলো আমরা বললাম, যেক্ষেত্রে বাংলার অর্থগত দিক থেকে একটু অন্যরকম সাউন্ড করলেও বিষয়টা কিন্তু সেম পয়েন্টেই বোঝাচ্ছে। এরকমভাবে তোমরা বিভিন্ন রকম ওয়ে অ্যাপ্লাই করে, বিভিন্ন রকম কিছু মানে প্রসেস অ্যাপ্লাই করে লাইনটাকে বলতে পারো। আজকে খুবই সিম্পল কিছু লাইনস আমি দেখালাম, এর মধ্যে দিয়ে যে স্পেসিফিক কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে, এরকমভাবেই তোমরা বিভিন্ন সময় সিচুয়েশান অনুযায়ী তোমরা ইউজ করবে হেটের পরিবর্তে এই জাতীয় শব্দগুলো বা ফ্রেজগুলো। কোথাও কোনো কনফিউশন হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। একটা লাইক করো আর শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।